আজকে অনুকে আমি একটা ছোট্ট করে আইবুড়ো ভাত খাওয়ালাম।
Thank you.
Anu start করো।
আর তুই নি।
হাত ধুসনি? স্টার্ট করো অনু। কেমন হয়েছে?
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে মাংসটা,
একদম লাইট করেছি।
খুব ভালো করেছে, খুব ভালো হয়েছে সোমাদি, thank you.
সেদিনকে কালকের ওখানে ভালো মাংস পাইনি বলে আমি একটা লেগ পিসও তোর জন্য আমি আলাদাভাবে কাটিয়ে এনেছি,
ঠিক আছে, বন্ধ করো ভিডিও।
ওর মধ্যে আছে দেখ।
লেগ পিসটা দুটো দাঁড় করিয়ে দে তো।
হ্যাঁ, যার জন্য, হ্যাঁ কালকে কষ্ট হয়েছে খেতে, তার জন্য।
কেন?